আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সমাজত এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে বিয়াওটা এমন কঠিন হয়ে গেছে যে মানুষ বিয়াও করে চাচ্ছে না, এরকম পরিস্থিতি হয়ে গেছে যে জেনা এত সহজ হয়ে গেছে, বিয়াও খুব কঠিন হয়ে গেছে। যে আমরা এমন চিন্তা ভাবনা নিয়ে চলি যে ধন সম্পদ আমার নাই, বাড়িঘর নাই, কেরিয়ার নিয়ে সবাই ব্যস্ত থাকি, কিন্তু বিয়ার ধ্যান দেই না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম কি কইছে, তোমার যদি একটা লোহার আংটি দেনমোহর দেওয়ার মতন সামর্থ্য থাকে তাও দেও, দিয়ে বিয়াওটা করো। রিজিকের চিন্তা করে লাভ আছে? আল্লাহ তালা তো রিজিক দিবে। এমন এক হাদিস আছে যে বিয়াও করার পরে আল্লাহ তালা রিজিক এমনভাবে দেয় যে বেহিসেবই দিয়ে দেয় মানুষ, কিন্তু আমরা গাফিল হয়ে চলি, বুঝি না। আমরা নিজেকে কষ্টের মধ্যে চলি, জেনা ব্যভিচারের মধ্যে নিজে চলি, অথচ হাদিস কালামের দিক দিয়ে ফলো করি না। আল্লাহ পাক প্রত্যেককে হাদিস কালাম মানিবার এবং জানিবার তৌফিক দোক, আমিন।